মানুষ মানুষকে লাগানোর জন্য না আজকে বিভিন্ন নেতা আমি নাম নিয়েই বলছি শুভেন্দু অধিকারী এমন কথা বলেছে যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে মুসলিম এমএলএকে বিশেষ করে মুসলিমদেরকে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে আজকে সেই সুবেন্দ অধিকারী যদি শ্রীমদ ভগবত গীতার জ্ঞান থাকতো তাহলে যে হিন্দু বলে ভাবি করছে নিজেকে সেই ধরনের কথা বলার সাহস পেতো না আমি সুবেন্দ অধিকারীকে বলবো দয়া করে আপনি শ্রীমদ ভগবত গীতা পড়েন আপনার ধর্মগ্রন্থ শ্রীমদ ভগবত গীতায় বলা হয়েছে অহিংসা সত্তম ক্রোধস্তে হিংসাকে ত্যাগ করো রাগকে কন্ট্রোল করো তার মানে কি আপনি হিংসার কথা বলছেন মানে আপনি আপনার ধর্মগ্রন্থের বিরুদ্ধে কথা বলছেন দয়া করে আপনার ধর্মগ্রন্থকে স্টাডি করুন আপনার ধর্মগ্রন্থে অনেক সুন্দর সুন্দর কথা বলা হয়েছে অহিংসা সপ্তম প্রদেশ হিংসাকে ত্যাগ করো রাগকে কন্ট্রোল করো মানুষকে ভালোবাসো সঠিকের দিকে আহ্বান করো আপনার শ্রীমদ্ ভাগবত গীতাতে বলা হয়েছে যদা যদা হি ধর্মস্য ক্লেনির্ভবতি ভারত অভুত্তনম ধম্মস্য তদা

সেই জন্য অত্যাচারীদেরকে পরিত্রাণের জন্য সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য যুগে যুগে কি ঋষিকে প্রেরণ করেন এই ঋষি মানে নবী সুলকে বোঝানো হয়েছে

আপনি আপনার ধর্মগ্রন্থের বিরুদ্ধে কথা বলছেন আপনার কথা বলার টার্গেট আপনার কথা বলার উদ্দেশ্য হলো হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ তৈরি করে ভোট ব্যাংক করা রামকে সামনে নিয়ে এসে ভোট ব্যাংক করা ধর্মকে সামনে নিয়ে এসে ভোট ব্যাংক করা বর্তমানে চলছে এটা বিভিন্ন জায়গায় দাঁড়ি ধরে মারা হচ্ছে মুসলমান ভাইদেরকে কোথাও জোর করে জয় শ্রী রামের লাগাতে বাধ্য করা হচ্ছে জোর করে জয় শ্রীরামের নারা লাগাতে বাধ্য করা হচ্ছে কিন্তু তাদের শাস্ত্রে কোথাও বলা নেই যে কাউকে দাঁড়ি ধরে মারো আর জোর করে জয় শ্রীরামের নারা লাগাও প্রশ্ন হতে পারে ইসলামে আজকে বিভিন্ন ইসলামের শাসকদের উপরে বিভিন্ন রকম কানি লাগানো হয়েছে যে আওরঙ্গজেব নাকি অনেক মন্দিরকে ভেঙেছিলেন মিথ্যা কথা মিথ্যা ইতিহাস এই ইতিহাস ব্রিটিশেরা যখন ভারতে আসে দেখেছিল তারা যে হিন্দু মুসলিমের মধ্যে যে ঐক্য এক থালায় বসে হিন্দু মুসলিমের খেত ব্রিটিশরা যখন ক্ষমতাচ্যুত হয়ে নিজের দেশে চলে গেলো ফিরে তখন তারা ভাবলো যে আমরা এমন একটি বীজকে ঢুকিয়ে যাব। ইতিহাসের মধ্যে মিথ্যাকে ঢুকিয়ে যাব যাতে সারা জীবন হিন্দু মুসলিম ঝগড়া করতে থাকে না হলে দেখেন যে ঐতিহাসিক লিখেছে ব্যাপারে তিনি বর্ণে বর্ণে কোরআন মানিয়া চলিতেন একজন মানুষ যদি অক্ষরে তিনি কোনো কোন হিন্দুর গায়ে দেবেন না কোনোদিনই কোনো মন্দির ভাঙবেন না কোনোদিনই কোনো মন্দির ভাঙার কথা বলবেন না কারণ আল্লাহর কোরআনে বলা হয়েছে কোন জবরদস্তি নেই যে আল্লাহর কোরআন বলছে কি করে আজকে বিভেদ সৃষ্টি করার জন্য মিথ্যা ইতিহাসকে বিভিন্ন ইউনিভার্সিটি কলেজের ইতিহাসে মিথ্যা ইতিহাসকে রেখে দেওয়া হয়েছে আমি বলছি না পুরোপুরি মিথ্যা আজকে মুসলমানদেরকে বিভিন্ন ভাবে করার জন্য ইতিহাসের পাতা থেকে মুসলমানদেরকে নাম মুছে দেওয়ার প্রয়াস চলছে বসুকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল সত্য কথা আমরা চাই ক্ষুদিরাম বসুর নাম সোনার অক্ষর দিয়ে ইতিহাসের পাথায় লেখা থাক কিন্তু মুসলমানের বাচ্চাকে যাকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে তার অপরাধ তিনি মুসলমানের বাচ্চা সে নাম আজকে ইতিহাস থেকে মুছে দেওয়ার প্রয়াস চলছে মুসলমান গান্ধীজি জেল খেটেছেন খুব ভালো কথা আমরা চাই গান্ধীজির নাম ইতিহাসের পাতায় সোনার অক্ষর দিয়ে লেখা থাক কিন্তু যে দুই ভাইকে আপনার সেলুলার চলে গিয়ে জেলের খানি টানিয়েছে যারা ছিল মৌলানা যার নাম মৌলানা মোহাম্মদ আলী শৌকত আলী মৌলানা মোহাম্মদ তালি শোক তালি নাম আমরা ইতিহাসে পেলাম না যাকে জেলের খানি টানা হয়েছে যাকে জেল খাটতে হয়েছে যার শরীরে বিভিন্নভাবে প্রহার করা হয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলনে বিভিন্নভাবে মুসলমানদের অবদান ছিল সেই অবদানকে টোটালি মুছে দেওয়ার প্রয়াস চলছে মুসলমান সজাগ হয়ে যান যে ইতিহাসকে কলঙ্কিত করার চেষ্টা করছে গোলটেবিল বৈঠকে গান্ধীজি চেয়েছিলেন ব্রিটিশদের কাছ থেকে স্বায়ত্তশাসনের অধিকার টুকুর ব্রিটিশ তুমি ক্ষমতায় থাকো বিশেষ কিছু ডমিনিয়নের মর্যাদা আমাদেরকে দেওয়া হোক কিন্তু সেই গোল বৈঠকে টেবিল চাপড়ে যে মুসলমানের বাচ্চা বুক চাপড়ে ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলেছিলেন যে না আমরা পূর্ণ স্বাধীনতা চাই তার নাম হচ্ছে হসরত মহানি সেই হসরত মহানির নামকে ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে মুসলমানের মেয়ে যাকে কেটে মাংসকে বুটি বুটি করে ব্রিটিশদের কুকুরকে খাওয়ানো হয়েছে সেই মুসলমানের মেয়ে ছেলের নাম হচ্ছে নুরুন নেশা সেই নুরুন নেশার নাম ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে মুসলমান সোজা খুন ভারতের স্বাধীনতা আন্দোলনে শুধু হিন্দুদের অবদান ছিল এই কথা বলা ভুল ভারতের স্বাধীনতা আন্দোলনে হিন্দু ভাইদের যতটা অবদান ছিল ঠিক মুসলিমদের ততটাই অবদান ছিল চলে যান ইন্ডিয়ার গেটে আপনার শত শত শহীদদের নাম ইন্ডিয়ার গেটে লেখা হয়েছে আজকে ভারতে এমন একটি ফেরাউন পন্থী সরকারের আবির্ভাব হয়েছে نے এমন একটি মুখ্যমন্ত্রী রাবীর হয়েছে 소চราচুর পবিত্র কোরআন কে পবিত্র কোরআন থেকে কখনো 24 টি আয়াত কে মুছে দেওয়ার প্রয়াস পবিত্র কোরআন কে ব্যান করে দেওয়ার প্রয়াস কখনো কাশ্মীরে যেখানে মুসলিমরা সংখ্যা গরিষ্ঠতার মধ্যে রয়েছে 370 লাগু করে মুসলমানদের ক্ষমতাকে হরণ করে নেওয়ার প্রয়াস মুসলমান সজাগ দিনের পর দিন এই ফেরাউনপন্থী সরকার মুসলমানদের মাথায় চেপে বসছে দয়া করে ফিরে আসুন সত্য ইতিহাস কে জানুন সত্য ইতিহাস পড়ুন সত্য ইতিহাসকে প্রচার করুন আমরাও জানিয়ে দিতে চাই ভারত যতটা একজন হিন্দু ভাইয়ের ঠিক ততটা একজন হিন্দু ভাইয়ের ততটা জৈন ভাইয়ের আজকে যে প্রয়াস চলছে সে প্রয়াস মুসলমানদেরকে বিভিন্ন তুচ্ছতা ছিল করে বিভিন্ন কানুন বিভিন্ন আইন বিভিন্ন ধারা লাগিয়ে মুসলমানদের ক্ষমতাকে শেষ করে দিয়ে মুসলমানদেরকে শেষ করে যেওর প্রয়াস চলছে মুসলমান বক্তব্য কার দীর্ঘাইত করলাম না বলার মধ্যে যদি কোন রকম ভুল ত্রুটি হয় তাকে ক্ষমা করবেন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম বড়ই مصিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া মানুষ মরে যায় আমরা দাফন করে চলে আসি কিন্তু জিনেরা জ্ঞান রাখেন হাদিস কোরআন সম্পর্কে যে মানুষের আমল যদি ঠিকঠাক হয় কবরে তার সঙ্গে ভালো ব্যবহার করা হয় আর যদি আমল ঠিকঠাক না হয় তাহলে কবরে তার সঙ্গে কিরকম ব্যবহার করা হয় জিজ্ঞাসা করবেন একবার আলেম উলামাদেরকে আমি বলবো যে কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া বড়ই মসিমতে আছি কইও আমার বাড়িতে যাইয়া তারা যেন দোয়া করে আল্লাহ রাসাই দান করে তারা যেন দোয়া করে আল্লাহ রাসাই দান করে সে সওয়াব পাবো আমি কোমরেতে বসিয়া

আল্লাহর দিন কি যিনি জানার চেষ্টা করেনি মসজিদে আজান হয়েছে সে দিক বিদিক ছুটে বেরিয়েছে সালাত আদায় করা বা নামাজ আদায় করার তার সময় হয়নি মসজিদে আজান হয়েছে টিভির সাউন্ডকে কিছু মা বোনেরা বাড়িয়ে দিয়েছে সিরিয়াল দেখেছে আল্লাহর ঘরের আজান আল্লাহু রাব্বুল আলামিনের ডাক তার কর্ণ কোহরে প্রবেশ করেনি সেই ধরনের মানুষ যখন মারা যায় তখন তার কবরে কি আল্লাহু রাব্বুল আলামিন বিভিন্ন ফেরেস্তাদের মারফত বিভিন্ন রকম আজাবের ব্যবস্থা করে দেয় তাই কবি বলছেন বিষাক্ত সাপ গুলি দংশন করতে থাকে চিৎকার দিয়ে কাঁদি শুনে না কোন লোকে ভয়ঙ্কর কবর দেশ আজাবের নাই শেষ কাকা আমার দিয়েছেন পাঁচশো কুড়ি টাকা আল্লাহ তিনে তো কবুল করুন ভয়ঙ্কর নাই শেষ পানি পানি করে জীবন যেতে চাই চলিয়া বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া তার মানে কবরস্থানের পাশ দিয়ে একটি রাস্তা আছে সেই রাস্তা দিয়ে যখন পথিকেরা হেঁটে যায় আর ওই কবরে যখন আজাব হয় ওই কবরে ওই মূর্তা ব্যক্তিটি বলতে থাকে কে করে আমার বাড়িতে গিয়েছে দিয়ে দিও সংবাদটি দিয়ে দিও কবরে আমি খুব অসুবিধার মধ্যে আছি দুনিয়াতে তিন ইসলাম কি জিনিস আমি ধার ধারে নি আল্লাহ দিন কি জিনিস আমি ধার ধারিনি নামাজ কি জিনিস আমি ধার ধারে নি কি জিনিস আমি জানার চেষ্টা করিনি

তার আগে আল্লাহ আমাকে কবরে নিয়ে নিয়েছে আমার কবরে ভয়ঙ্কর আজাব মাটির চাপ বড় বড় সাপের দংশন ফেরেস্তাদের বিভিন্ন রকম মার আর সহ্য হয় না দয়া করে আমার বাড়িতে আমার সন্তান সন্তানা দিকে খবর দিয়ে দিও যাতে তারা আল্লাহর রাস্তায় দান করে তাই কবি বলছেন ভয়ঙ্কর সাপ দংশন করতে থাকে চিৎকার দিয়ে কাঁদি শোনে না কোন লোকে ভয়ঙ্কর কবর দেশ আজ বের নাই শেষ পানি পানি করে জীবন যেতে চাই চলিয়া বড়ই मुसीबते আছি কইよ আমার বাড়িতে যাইয়া কে যাও রে ভাই আমার বমরের পাশ দিয়া বড়ই मुसीबते আছি কইよ আমার বাড়িতে যাইয়া আল্লাহ সাল্লা আলাইহি وعلى <applause> বকার দীর্ঘায়িত করলাম না কারণ ইন্ডিয়ান হিস্ট্রি ভারতীয় ইতিহাস সম্পর্কে আমার পূর্ববর্তী বক্তা অনেক কিছুই বলে গেছেন যাই হোক আমাকেও বলতে বলা হয়েছিল কিন্তু সময় থাকলেও যে সময় আমাকে দেওয়া হয়েছে এই সময় মানুষ বক্তব্য শোনার মুড়ে থাকে না দীর্ঘক্ষণ বসতে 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 কথাগুলো তার কর্ণকুহরের ভিতরে প্রবেশ না করে পিছন দিয়ে বেরিয়ে যায় মানে পুরোপুরি অ্যাকসেপ্ট করতে পারে না যে সময়টা ম্যাক্সিমাম জালসায় আমাকে প্রথম দিকে বা মিডিলে দেওয়া হয় যাতে মানুষকে একত্রিত করে তারপরে কালেকশন বক্তাকে পেশ করা হয় আমি এই এলাকায় কয়েকবার এলাম আর আমাকে ওই শেষ দিকে দেওয়া হচ্ছে পুরো মাহফিল পুরো লোকজন যে থাকবে আমি বিভিন্ন ধর্মগ্রন্থের আলোকে মানুষকে যে একত্রিত করব আমার বিভিন্ন মাহফিলে গায়ের মুসলিমরাও আছে আমি এমন কথা বলি না যাতে হিন্দু ভাইয়ের আঘাত পায় আমি সেই কথাগুলোই বলি বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে যেগুলোর মধ্যে সিমিলারিটিস রয়েছে মিল রয়েছে মানুষকে একত্রিত করা মানুষকে সত্যের দিকে আহ্বান করা